তার প্রায় পাঁচ পার্সেন্ট ডিম কিন্তু এই পানির পাত্র আর খাবারের পাত্রের উপরে নির্ভর করে। এইটার মধ্যে ফোকাস করবে, এই পাত্রে ফোকাস কর। এই যে দেখেন আমার হাতের এখানে, আমার হাতের এখানে ফোকাস কর। এই যে দেখেন পানির পাত্রের মধ্যে এই যে এটা কি, এই জিনিসটা ফোকাস কর, এটা কি? এগুলা থাকলে কিন্তু মুরগির ডিম ছোট হবে, ডিমের কালার এরকম চেঞ্জ হয়ে যাবে, ফ্যাকাশে টাইপের হবে, মুরগির আলটিমেটলি কিন্তু প্রোডাকশন কমে যাবে। এই পানির পাত্র সব সময় এই যে এরকম নখ দিয়ে এরকম করলে যেন এরকম এতখানি কাদা না বের হয়, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখবেন। পানির পাত্রটা ঝামা দিয়ে একদম ক্লিন করবেন ডলে ডলে। একই পদ্ধতিতে মুরগি যখন খাবার খায়, মুরগির মুখ থেকে কিছুটা লালা বের হয়, মুরগির মুখ থেকে কিছুটা লালা বের হয়। তো এই খাবারটা আমি এই যে সরাইলাম, এরপরে এখানে এরকম নখ দিয়ে আপনি জিনিসটা নিলেন, নিয়ে দেখেন এই যে খাবারের পাত্রটা ওনার মাসাল্লা দিলে ক্লিন আছে, ঠিক আছে? তো এই কিন্তু হচ্ছে মুরগির কিন্তু এই যে স্বাভাবিক লালা যেটা, এই লালা পড়ে কিন্তু এই খাবারের পাত্রের মধ্যেও হচ্ছে ফাঙ্গাস ধরে। তো এই জিনিসটা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। পানির এটা যেন একদম ক্লিন থাকে, খাবারের পাত্র যেন একদম ক্লিন থাকে। বিশেষ করে পানির পাত্র এরকম ধরনের যদি ময়লা থাকে, দেখেন আমি যতবার দেখাইতেছি আপনাদের ততবারই এরকম লেদা উঠতেছে, লেদা বলতেছি আমি অ্যাকচুয়ালি মানে কাদার মতো উঠতেছে। এইটা পচে গিয়ে মুরগির ফাঙ্গাস ইনফেকশন হবে এবং মুরগি কিন্তু বমি করবে, প্রোডাকশন কিন্তু আলটিমেটলি ধীরে ধীরে কমে যাবে। এই জিনিসটা যদি পরিষ্কার রাখেন তাহলে মোটামুটি একটা মুরগি থেকে কি বলে এটাকে প্রায় মানে একটা টোটাল যত কেজ আপনি ডিম পাইলেন তার প্রায় পাঁচ পার্সেন্ট কেজ ডিম, পাঁচ পাঁচ খাঁচি ডিম আপনার মুরগির একেবারে মনে করেন দুই বছরে যত প্রোডাকশন পাইছেন তার প্রায় পাঁচ পার্সেন্ট ডিম কিন্তু এই পানির পাত্র আর খাবারের পাত্রের উপরে নির্ভর করে। কোনো দিন কোনো অবস্থাতেই এই রকম কাদা তৈরি করা যাবে না। এটা ফোকাস হচ্ছে? এটা ভালোভাবে ফোকাস করে একটু দেখান। এই যে কি করছেন আপনি এগুলা, ইস। তো এটা মাথায় রাখবেন, একদম ডলে ডলে করতে হবে, কারণ এগুলার মধ্যে না ধীরে ধীরে হচ্ছে গিয়ে ইয়ে পড়ে, মানে ছাতু পড়ে যায়, বুঝতে পারছেন? এই যে পানির পাত্র দেখেন, এটা হচ্ছে পানির পাত্র। তো এই পানির পাত্রগুলোর মধ্যে ধীরে ধীরে কিন্তু ছাতু পড়ে যায়। এগুলাই হচ্ছে গিয়ে fungus, bacteria, E coli, salmonella, এমনকি কলেরা পর্যন্ত তৈরি হয়ে যেতে পারে, মানে কলেরারও আক্রমণ হইতে পারে এগুলার কারণে। মুরগির পায়খানা হবে কি নরম পাতলা পাতলা পায়খানা করবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। খাবার এবং পানির পাত্র পরিষ্কার রাখা যে কোনো মুরগি, সেটা লেয়ার হোক, ব্রয়লার হোক, সোনালি হোক, কতটা গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, হ্যাপি ফার্মিং।